বন্ধুরা, একটা ফ্ল্যাট দেখো তো, কমের মধ্যে আমার বোন কিনবে, বুঝেছো? ও কিনবে হচ্ছে শিয়ালদা টু, মানে শিয়ালদা মৌলালি এনআরএস এই জায়গাটার মধ্যে, জোনটার মধ্যে, যাতে এক ইয়েতেই এনআরএসে যেতে পারে, এক ইয়েতেই শিয়ালদায় যেতে পারে। শিয়ালদায় যেতে পারে, তারপরে শিয়ালদার স্টপেজটায় উঠতে পারে। শিয়ালদার বাস স্টপেজ বুঝতেই পারছো, একটা হচ্ছে লরেটোর ওখানে, আর একটা হচ্ছে তোমার ওই যে এনআরএসের গায়ে লাগোয়া। মানে আমরা মৌলালি, ধরো একটুখানি তালতলার দিকে গেলেও হবে, এসএন ব্যানার্জি, একটুখানি ওই যে চার্চটা আছে, আছে না এন্টালির দিকে যে যেতে একটা চার্চ, এন্টালি বাজারের দিকে যেতে যে চার্চটা, সে ওইটুকুনি। আর এইদিকে হচ্ছে ধরো এসএন ব্যানার্জি রোডের কিছুটা, যাক ওইটুকুনি হলে হবে, তালতলা অবধিও হবে, বুঝতে পেরেছো? আর হচ্ছে তোমার শিয়ালদায় যেতে পারে, তারপরে শিয়ালদার স্টপেজটায় উঠতে পারে। শিয়ালদার বাস স্টপেজ বুঝতেই পারছো, একটা হচ্ছে লরেটোর ওখানে, আর একটা হচ্ছে তোমার ওই যে এনআরএসের গায়ে লাগোয়া। মানে আমরা মৌলালি, ধরো একটুখানি তালতলার দিকে গেলেও হবে, এসএন ব্যানার্জি, একটুখানি ওই যে চার্চটা আছে, আছে না এন্টালির দিকে যে যেতে একটা চার্চ, এন্টালি বাজারের দিকে যেতে যে চার্চটা, সে ওইটুকুনি। আর এইদিকে হচ্ছে ধরো এসএন ব্যানার্জি রোডের কিছুটা, যাক ওইটুকুনি হলে হবে, তালতলা অবধিও হবে, বুঝতে পেরেছো? আর হচ্ছে তোমার তারপরে মৌলালি ফিলিপস মোড়, হ্যাঁ ফিলিপস মোড়টা তো চেনো, ওই যে মৌলালির থেকে বাঁদিকে যেটা, ইসেতে সিআইটি যেটাকে বলা হয়, সিআইটি মৌলালি যেটা, ফিলিপস মোড় ওইটুকুনি। আর এদিকে ধরো তালতলা স্কুলটা আছে না, ক্যালকাটা বয়েজ যেটা, ওইটুকুনি, ওই দিকটা আসো। তারপরে হচ্ছে চোখটা কেমন করছে, লেলিন সরণির ওরকম, ওই তো তালতলার জংশন যেটা, একটা লেলিনের দিকে ওই যে জিডি হসপিটাল যেটা, ওইরকম জায়গাতে হলেও হবে। তারপরে তোমার ইসেতে হলেও হবে, ওই যে ওইরকম, আর ওই যে বললাম ক্যাথলিক প্রোটেস্ট্যান্ট চার্চটা যে সেন্ট টেরেসা, হ্যাঁ ওই জায়গাটা ওইটুকু, ওই যে মানে যেখানটা দিয়ে এন্টালি মার্কেটটা শুরু হচ্ছে, হ্যাঁ ওখানে ডান দিকেও তো অনেক ক্লাউড নাইন হ্যানা ত্যানা এসব লেখা অনেক ফ্ল্যাট দেখছি। হ্যাঁ একটু দেখো তো, ভিতরে না মানে এরকম রোডের ওপরে আমরা ছোটো একটা হলেও হবে, রিসেল হলেও হবে, বুঝতে পেরেছো? রিসেল হলেও হবে, অত মার্বেল টার্বেল না হলেও হবে, বুঝতে পেরেছো? 1 BHK, হলেই ঠিক আছে। আমার বোন কিনবে, দেখো একটা মেয়ে কিনবে, মানে নিজেরটা দিয়ে, হাজব্যান্ড টাজব্যান্ড সবাই আমরা থাকবো সেটা ঠিক আছে, কিন্তু মেয়ে কিনবে তো ওর জন্য বেশি দামের না। হ্যাঁ, ওর হাজব্যান্ড কিন্তু সেটা আলাদা ব্যাপার, ও কিনবে এটা, সুতরাং আমরা বেশি দামে চাইছি না, একদমই রিসেলের মধ্যে চাইছি। আর রিসেল হলে খুব ভালো, মানে বেশি ভালো, তাহলে আর একটু কমবে দামটা, অনেকটাই কমবে। আর হচ্ছে কী বলে ওটার নাম, দোতলায় দেখবে অবশ্যই, হ্যাঁ 4-5 তলা ওইসব আমাদের পছন্দ না একদমই। মেইনলি হচ্ছে বাচ্চা পড়ানোর জন্য, বুঝতে পেরেছো তো? সুতরাং ও আমিও যাব, আমার বাড়ির লোক যাবে, মানে আবার আমার পার্টিরাও যাবে ওইদিকে, হ্যাঁ মানে যাতায়াত করবে, আবার ও আসবে। ওদের আছে জোকাতে, পৈলানে, সরি জোকা বলছি, ওরা বেহালায় থাকে তো, ওদের পৈলানে আছে। হ্যাঁ তা বলছি দিদি এখানে একটা ছোট করে নিলে কি হয়, এই জায়গাটা অনেক সুবিধা, আমাদের পৈলান যেতে অনেক দেরি হয়ে যায়, আর আমাদের তো এমনিতে বেহালায় বাড়ি আছে, সেটা সমস্যা নেই, কিন্তু আবার একটা ফ্ল্যাট চাই, বাড়িটা মেনটেন করতে কষ্ট হয়, আর বাড়িটা আমাদের শরিকই, কোনো অসুবিধা নেই, তাও তবুও বাড়ি তো, দোকানপাট সবই আছে, তবুও একটা ইচ্ছা করে না একটা ফ্ল্যাট, এই আর কি। এখন ফ্ল্যাটের যুগ, একটা ফ্ল্যাট ইচ্ছা করে, তো একটা ছোটো একটা ফ্ল্যাট হলে হবে, বেশি কেউ থাকবে না, ওর বাচ্চা হাজব্যান্ড, মানে চারজনের নিউক্লিয়ার পরিবার, হয়তো আমরা যাব সাথে সাথে, হ্যাঁ এই যাতায়াত, মানে এই নিজেরা নিজেরা, ওই বড় একেবারে ঘেঁটা মেরা, কারণ আমাদের সবারই রয়েছে, ওই জায়গাটা নিতে চাই একটু সুবিধার জন্য। হ্যাঁ কলেজ স্ট্রিট আছে, এই সেইটাই ওই জায়গাটা, কারণ যেহেতু সাউথ ক্যালকাটায় রয়েছে, আর শুধু শুধু সাউথ ক্যালকাটায় নিয়ে আমাদের আর লাভ নেই। আর যেহেতু ওর মেনটেনেন্সের লোক আছে, মানে ও যদি ওর জায়গাটা লক করেও আসে ওর কোনো সমস্যা নেই, ওর ননদ টনদ আছে তো, আবার আমাদের এইদিকে এসে থাকলে ওর অসুবিধা নেই, এই জন্য মিডিলে চাইছি। হ্যাঁ কেননা তারপরে তো ওর বাড়ি গেলাম আসলাম, কোনো অসুবিধা, আমাদেরও তো বাড়ি আছে বেহালাতে, অসুবিধা নেই। তো এই জন্যই আমরা চাইছি একটু শিয়ালদার দিকে, একদম কমের মধ্যে একটু যদি তোমাদের নলেজে থাকে একটু দেখবা। বুঝতেই পারছো এনআরএসটা, বুঝতে পারছো তো, এনআরএসের মুখোমুখিও তো এখন অনেকদিন যায় না, তো বিল্ডিংগুলি তখন ভাঙছিল জানি, যে বলছিল ফ্ল্যাট উঠবে ফ্ল্যাট উঠবে। তো ওখানে যদি সেকেন্ড হ্যান্ড হয়, আমার সেকেন্ড হ্যান্ডটা দরকার বেশি, রিসেল তাহলে একটু কম দামের হবে, কেননা নিজেদের বাড়ি ঘরই রয়েছে। হ্যাঁ বাড়ি রয়েছে রীতিমতো, ফ্ল্যাটও না, বাড়ি রয়েছে, তারপরে আবার ফ্ল্যাট রয়েছে। এটা কি বোন নিজে দেখবে, মানে আমি আর বোন নিজেরা দুই বোনে, বুঝতে পেরেছো তো, ওই আর কি। যার জন্য মানে এখানে কোনো ছেলেদের বা গার্জিয়ানের, এখানে কোনো ছেলেদের কন্ট্রিবিউশন নেই, তো আমরা মেয়েরা মেয়েরা কিনবো। তো মেয়েরা যে কোনো কিছু একটা কিনতে গেলে দেখোই তো, যে বাজারটা করতে গেলে একটা সবজি ধরে তাকে পারলে ছিঁড়ে ছুঁড়ে দেখে, আর ছেলেরা ব্যাগটা দিয়ে দোকানদারকে বলে, এই এগুলি দিস তো, ওটার ভিতরে লিস্টি লেখা আছে বলে অন্য জায়গায় আড্ডা দিতে যায়। তো মেয়ে আর ছেলের মধ্যে তো অনেকটা ফারাক আছে না, তো আমরা এর জন্য বলেছি রিসেল হলেও হবে, আমরা বাকিটা গুছিয়ে নেব। মানে সিম্পল মেঝে, এমনি যে শানের মেঝে ওইসবও দরকার আমাদের, মোজাইক ফোজাইক কিচ্ছু লাগবে না, শুধু রাস্তার উপরে হবে, দোতলায় হবে, রাস্তার দিকে ফ্রন্ট সাইড, মানে যাতে জানলা খুলে রাস্তাটা দেখতে পাই, ব্যাস। একটা রুম, ড্রয়িং কাম ডাইনিং, একটা রুম, ল্যাট্রিন বাথরুম তো থাকবেই, ব্যাস। ব্যালকনি তো থাকতেই হয়, মানে থাক, ব্যালকনি ছাড়া তো আর বিক্রি হয় না কিছু, ওই আর কি। হলেই আমাদের দোতলা হলেই হয়ে যাবে, জাস্ট ওটা হচ্ছে দুই বোনের, বুঝতে পেরেছো তো? একটু দেখো তো তোমাদের যাদের ওই সব জায়গায় ওই আছে, কিন্তু খুব কম দামে দেখবে, খুব কম দামে, বুঝতে পেরেছো? কোনো ফ্যামিলি আছে না নিজেরাই প্রমোটিং করছে বাড়িটা, ওই করবে, হ্যাঁ সেরকম হলেও খুব সুবিধা আমাদের। দেখো আমার খুব ভালো লাগে এন্টালি স্কুলটা, ওই যে রামলীলা পার্কের মুখামুখি যেটা, তারপরে ওই যে বেঙ্গল অম্বুজা, ওখানে তো অফিস, বেঙ্গল অম্বুজা বলতে আমি অফিসটাকে বলছি, ওই জায়গাটা দেখো। হ্যাঁ, আর যদি শিয়ালদার ও পাশটা দেখো, মানে ফ্লাইওভারের ওদিকটা দেখো, তাহলে কিন্তু খুব বেশি হলে দেখবে হচ্ছে ওই যে টাকি হাউস, ওইটুকুনি, এর বাইরে যাবে না। টাকি হাউসের ওপাশে আমি কলেজ স্ট্রিট ফলেজ স্ট্রিটের দিক নেব না, আমি APC road, AGC Bose road, এইটাই, বুঝতে পেরেছ তো? রাজাবাজার ভালো লাগে, কিন্তু যদি রাস্তার উপরে হয়। রাজাবাজারেও দেখেছি একটা আছে, নিচে বোধহয় মোটর বাইক, রাজাবাজারেও যে নেই একেবারে আছে একটা দেখেছিলাম, মানে শিয়ালদার দিকে পিছন করে শ্যামবাজারের দিকে মুখ করলে বাঁ দিকে পড়ে রাজাবাজারে, দেড়তলা থেকে ফ্ল্যাট শুরু ওটার, নিচে বোধহয় বিশাল, একদম রাস্তার উপরে রাজাবাজার সায়েন্স কলেজ একটা আছে, ওই যে কি একটা মেয়েদের কলেজ আছে না, ভিক্টোরিয়া কলেজের ওইখানটায় দেখেছিলাম নিচটা। তারপর ওখানে একটা পুলিশের ওই আছে, ওখানে মাঝে মাঝে ওই যে বাংলা খাবারের জায়গা আছে না, মানে এপার বাংলা ওপার বাংলা এইসব লেখা টেখা, যে সুকিয়া স্ট্রিট না কিন্তু রাজাবাজার বলছি আমি, হ্যাঁ শিয়ালদার থেকে ছাড়লে সুকিয়া স্ট্রিট না কিন্তু, বলছি সে একদম মানে ছাড়লেই শিয়ালদাটা থেকে ছেড়ে রাজাবাজারে ঢুকতেই বাঁদিকটায় পড়ছে। তো ওখানে কিন্তু আছে বাঁদিকে, বা ফুটে বড় একটা সাদা রঙের, নিচটায় বোধহয় ওরা গ্রাউন্ড ফ্লোরটায় বোধহয় ওরা ইসে করবে, মানে বিজনেসের, আমার মনে হয় গাড়ির শোরুম টরুম, ওপরটায় কি হচ্ছে জানি না, তখন হচ্ছিল, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমি তো তখন চলে আসলাম বাড়িতে, জানি না কি আমার ওইটা খুব পছন্দ ছিল, দেড়তলার থেকে শুরু, আর রাস্তাটা খুললেই একেবারে রাস্তা, দক্ষিণ মুখও ছিল। সে আমার মুখ দক্ষিণ উত্তরের ফ্যাক্টর নেই, আমার পূর্বমুখী সবচেয়ে বেশি ভালো লাগে, জানি না কেন। লোকে দক্ষিণমুখী খোঁজে, আর আমি সবসময় খুঁজি হচ্ছে পূর্বমুখী বাড়ি, কেন জানি আমার বাড়ি পূর্বমুখী, আমার পূর্বমুখীটা আমার ভীষণ পছন্দ, কেন জানি। যাই হোক, এখন না হলে এখন কী করা যাবে। হ্যাঁ, তো একটু দেখো, কম দামের মধ্যে দুটো মেয়ে, মানে আমাদের ইয়েতে এসে করবো এখন, আর আমরা সবাই থাকবো গিয়ে, এই আর কি, বুঝতে পেরেছো? কম দামের মধ্যে দেখবি রিসেল হলেও কোনো ব্যাপার না, কারণ দিনে কাল ওটা আমরা সেলিংই করে দেবো, কারণ আমাদের আছে তো। হ্যাঁ, এর জন্য আমরা করে নতুন, আমাদের তো কোনো ফাটাফাটি কারোর সাথে নেই যে কম্পিটিশান নেই। এটা হচ্ছে দুই বোনে কী করতে পারি তার, এটা হচ্ছে দুই বোনে কী করবো ওই আর কি, এটা যে দুই বোনের ব্যাপার, বুঝেছো? না, তার জন্য গার্জিয়ান যাবে না সেটা কোনো কথা নেই, দাদারা যাবে, হাজব্যান্ড ফ্যামিলিরা যাবে, ইনলস ফ্যামিলিরা গিয়ে সব দেখবে না, কাগজপত্র সবই ঠিকঠাক, ওই সবের ব্যাপার না। বলছি আপনার দুই বোনের, তো এই জন্য আমাদের বেশি হয়ে দরকার নেই। হ্যাঁ, এই আর কি। তবে তো ধীরে ধীরে সেলিংই হয়ে যাবে ওটা, ওটা তো আর থাকবে না, কারণ বাড়িঘর সবারই তো আছে। হ্যাঁ, এটা দুই বোন একটুখানি, তারপর লরেটোটা আছে তো সামনে, হচ্ছে ক্যালকাটা বয়েসটা আছে, এই আর কি, বুঝতে পেরেছো তো? আরে না হোক না হোক, সে না হয় বেহালাতেই থাকবে আমাদের এখানে, তবুও দুই বোনের শিয়ালদার ওখানে একটা আছে। দুই বোন কি মিলে একটা করার ইচ্ছা, ভেঞ্চার করার ইচ্ছা, বুঝতে পেরেছো? এই আর কি। তো তোমরা একটু দেখো তো, বুঝতে পেরেছো? আমাদের তো সবারই ফ্ল্যাট আছে, আমার বোনের বাড়িও আছে, ফ্ল্যাটও আছে, কোনো ব্যাপার না। ওর তো হ্যাঁ, ওরও বাড়ি, দুটো বাড়ি। তো মানে কলকাতা শহরে বাড়ি রীতিমতো ওর, আর আমাদের বাড়িও আছে, ফ্ল্যাটও আছে। তো ও বলছিল যে দিদি একটা ফ্ল্যাট তোলো দুজনে মিলে, তো মেইন ওই করবে, আমি অল্প, মানে 4 ভাগে 3 ভাগ ও, 1 ভাগ আমি, কারণ ও বেশি থাকবে, আমি আবার ফ্ল্যাটে থাকতে পারি না, এই আর কি। যাই হোক, সেই তোমরা একটু দেখো, বুঝতে পেরেছ? আমাকে কিন্তু জানাবে খুব কমের মধ্যে।